এবার টি-20 ফরম্যাটের অধিনায়কত্ব ছাড়লেন নাজমুল হোসেন শান্ত। বিসিবি সূত্র এ বিষয়ে গণমাধ্যমকে নিশ্চিত করেছে। আর বিসিবিও নাকি শান্তর অধিনায়কত্ব ছাড়ার সিদ্ধান্তে সিলমোহর দিয়েছে। বিসিবি সভাপতি ফারুক আহমেদও গণমাধ্যমকে নিশ্চিত করে বলেছেন, শান্ত ফাইনালি বলে দিয়েছে সে আর টি-20 দলের অধিনায়কত্ব করবে না। আমরা ওইটা মেনে নিয়েছি। তবে যেহেতু আপাতত আমাদের টি-20 খেলা নেই, হাতে সময় আছে, এখনই নতুন অধিনায়ক নিচ্ছি না। তবে যদি চোটের সমস্যা না থাকে ওয়ানডে ও টেস্টে শান্তই অধিনায়ক থাকবে, সেভাবেই কথা হয়েছে। সমালোচনার মুখে গত অক্টোবরে দক্ষিণ আফ্রিকা সিরিজের সময় শান্ত জানান, তিনি কোনো ফরম্যাটেই আর অধিনায়কত্ব করতে চান না। এদিকে অবাক করা ঘটনা হলো, শান্ত গণমাধ্যমে আবার বলেছেন captaincy চলে যাওয়ার পর যে তিনি এ বিষয়ে কিছুই জানেন না, বোর্ডের সঙ্গে তার আলাপ এগোয়নি। অথচ বোর্ড বলছে শান্তর সঙ্গে কথা বলেই এই ঘটনা, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন কে সত্যি কে মিথ্যা সেটা না খুঁজে ভালো একজন ক্যাপ্টেন নির্ধারণেই হবে বিসিবির সঠিক সিদ্ধান্ত। আর শান্ত যেহেতু টি-20 ফর্ম খারাপ চলছে, তার উচিত হবে টি-20 ফর্মটা ফিরিয়ে আনা এবং ভালোভাবে ক্রিকেটে মনোযোগী হওয়া। বাংলাদেশের টি-20 ক্যাপ্টেন্সির ইতিহাস বলছে, মাহমুদুল্লাহ একমাত্র 2018 থেকে 2022 সাল পর্যন্ত 43 ম্যাচে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশকে। এর মধ্যে তিনি জিতেছিলেন 16 ম্যাচে, হেরেছিলেন 26টায়। তার উইনিং পার্সেন্টেজ ছিল 37%। মাহমুদুল্লাহর পরেই সবচেয়ে সফল টি-20 ক্যাপ্টেন ছিলেন সাকিব আল হাসান। তিনি বিভিন্ন দফায় captaincy পেয়েছিলেন। 2009 থেকে 2023 এর মধ্যে captaincy পেয়ে বাংলাদেশকে নেতৃত্ব দেন 39 ম্যাচে। এর মধ্যে জিতেছেন মাহমুদুল্লাহ সমান 16টায়, হেরেছেন 23টায়। সাকিবের উইনিং পার্সেন্টেজ 41%।